এভরিওয়ান, আজকে আমাদের প্রজেক্টটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে memefi। তো এই প্রজেক্টে অলরেডি অনেকে কাজ করতেছে, আর যারা নতুন আছে তারা কীভাবে কাজ করবেন আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমরা লিঙ্কটাতে ক্লিক করে দেবো এবং স্টার্ট করে দেবো। প্রজেক্টটা কিন্তু ভালো আছে, এটা লিনিয়া ইথেরিয়ামের উপর বেস করে প্রজেক্টটা আসছে। তো আমরা কন্টিনিউতে লিঙ্কে ক্লিক করবো এবং স্টেপগুলো ফলো করবো। এখানে আমরা ক্লেম বোনাসে ক্লিক করে দেবো। এখানে আপনারা চাইলে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদের যে টন কিপার আছে ওটা কানেক্ট করে নিতে পারেন। আর যারা টন কিপার কীভাবে কানেক্ট করবেন বা ওপেন করবেন এটা জানেন না, তাদের জন্য ভিডিও আসতেছে। তো আমরা এখন ক্রসে ক্লিক করবো, এখানেও ক্রসে ক্লিক করে দেবো। তো আমরা এখানে আসার পর দেখেন আমাদের এখানে একটা কিন্তু ম্যানের মতো দিয়েছে, এটা লেভেল হচ্ছে 1, এটা টোটাল লেভেল আছে। আসলে এখানে অনেকগুলো লেভেল আছে। দেখেন এই লেভেলগুলো যত উপরে যাবেন তত আপনার জন্য মানে airdrop জন্য এলিজিবল হওয়ার পসিবিলিটি বেশি থাকবে এবং তত কয়েন পাবেন। আর এগুলো যখন আপনি এই যে ম্যানটা আছে এটাকে ডিফিট করতে পারবেন, তখন কিন্তু সেকেন্ড লেভেলে যে ম্যানটা আছে ওটা আপনাকে দেওয়া হবে। আর এটা দেখেন হেলথ এখানে দেওয়া আছে 4997, এটা হচ্ছে এই ম্যানটার হেলথ মানে শক্তি আর কি। এটা সম্পূর্ণ শেষ হয়ে গেলে এ মারা যাবে, মারা যাওয়ার পরে আমাদেরকে অন্য একটা ম্যান দেবে। তো দেখেন আমরা এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু এক এক করে দিচ্ছে, এক এক করে মানে এটা মাইনাস হচ্ছে পাওয়ার এক আর কি, ট্যাপিং পাওয়ার। এটা আপনারা অনেকে জানেন যারা হ্যামস্টার করেছেন যে ট্যাপিং পাওয়ারটা কী। তো আমরা এখন এটাকে বুস্ট করবো। বুস্ট করার জন্য এখানে বুস্টে আসবেন, এখানে দেখেন ড্যামেজ বা আমরা যেটা এখন ক্লিক করে এক এক পাইতেছি, আমরা 100 কয়েন দিলে এটা লেভেল 2-তে যাবে, আমরা লেভেল 2-তে নিয়ে যাবো। এনার্জি ক্যাপ এটাকে আমরা 1500 কয়েন দিয়ে 100 কয়েন দিয়ে আপডেট করে লেভেল 2-তে নিয়ে যাবো। এবং যে রিচার্জ স্পিড এগুলোকে আমরা আপডেট করে নেবো। আসলে এগুলো হচ্ছে এনার্জি ক্যাপ হচ্ছে এই যে দেখেন এখানে 987 88 বাড়তেছে, এটা হচ্ছে এনার্জি ক্যাপ। এটা যত বেশি হবে আপনি তত বেশি ট্যাপ ট্যাপ করতে পারবেন। এটা হচ্ছে এই যে সবুজ, এটা হচ্ছে এই মেন্টাল হেলথ বা শক্তি, এটা শেষ হয়ে গেলে মারা যাবে, আমরা দ্বিতীয় লেভেল একটা পাবো। এবং এখানে দেখেন আমাদের ট্যাপিং পাওয়ার এক ছিল, এখন 2 হয়েছে। তো এইভাবে আপনারা কয়েন বাড়া বুস্ট করে নেবেন। আর হচ্ছে ট্যাপ বট, এটা যখন আপনি কিনবেন, এটা কিনতে সম্ভবত 2 লাখ কয়েন লাগবে। এটা যখন আপনি কিনবেন, এটা থেকে আপনি ট্যাপ বট এটা অ্যাক্টিভেট করলে আপনি এক দুই ঘন্টা সম্ভবত পর পর আসলে এটা থেকে অটোমেটিক ক্লেম করা যায়, মানে ওটা অটোমেটিক আপনার জন্য কয়েনগুলো কালেক্ট করবে। এবং এটা যখন আপনি ক্লেম করবেন একই সাথে আপনার কয়েনও ক্লেম হবে এবং আপনার এই বটটার হেলথও কিন্তু কমবে। আর এখানে দেখেন আমাদেরকে 50টি স্পিন দিয়েছে। এই স্পিনগুলো কিন্তু আগে ছিল না, এখন আসছে, মানে এখন বলতে কিছু না, অনেকদিন হলো। স্পিনগুলো কীভাবে খেলবেন আমি দেখা দিচ্ছি। এখানে স্পিনে ক্লিক করবেন, দেখেন আমাদের 50টি স্পিন আছে আর উপরে লেখা আছে 1x, বা 1x click করলে 2x হবে, মানে এখন আমাদের একসাথে দুইটা স্পিন হবে। আমরা একসাথে 10টা স্পিন করে 5বার স্পিন করতে পারবো। স্পিন করলাম 10টা একসাথে, 75,000 কয়েন পাইলাম। বা আবার একসাথে স্পিন করবো। আচ্ছা আমরা একসাথে, আচ্ছা 50টা তো আমাদেরকে স্পিনে 50টা হবে না, আমরা একসাথে 10টা করে দিতে হবে। 10টা করে স্পিন করে স্পিনগুলো শেষ করে নিই, এতে আমাদের 2 লাখ কয়েন হবে। দেখেন এখানে ড্যামেজ হচ্ছে, যে ড্যামেজগুলো, এই ড্যামেজগুলো কিন্তু ম্যানের, আমাদেরকে 15টা স্পিন আবার দিয়ে দিল। তো আপনার এখানে স্পিন করে স্পিনগুলো শেষ করে নেবেন। আসলে স্পিন করলে লাভ আছে, স্পিন করলে আপনার এখানে কয়েন পাবেন। এইগুলো হলো আপনার যে ম্যানটার ড্যামেজ, ওই ড্যামেজটা হবে। তখন আমরা এখান থেকে যে ট্যাব বটটা ছিল ওইটা অ্যাক্টিভেট করবো। আমাদের কাছে যেহেতু 7 লাখের মতো কয়েন আছে, ট্যাব বটটা এখান থেকে কিনে নেবো, পারচেস। তো আমাদের ট্যাব বটটা কিন্তু কেনা হয়ে গেছে। এখন অ্যাক্টিভেট করার জন্য আমরা এখানে ট্যাব বটে ক্লিক করবো, এখানে অ্যাক্টিভেট বটে ক্লিক করবো। এই যে দেখেন আমরা দিনে 3বার ট্যাব বটটা ইউজ করতে পারবো। এটা ফিল আপ হতে দেখেন 3 ঘন্টা, 3 ঘন্টা পর পর এটা ফিল আপ হবে এবং 3 ঘন্টা পর পর আপনি এটা ক্লেম করতে পারবেন। এখন এখানে আর কিছু অপশন আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে আর্ন টাস্ক। আর্ন টাস্কগুলো আপনারা জানেন যে কীভাবে খেলতে হয়। এখানে দেখেন এখানে প্রায় 100টারও বেশি আর্ন টাস্ক আছে, এগুলো আপনারা সময় নিয়ে কমপ্লিট করবেন। প্রতিটাতে মিনিমাম 5 লাখ মানে হাফ মিলিয়ন কয়েন আছে। তো আপনারা যদি সবগুলো কমপ্লিট করেন মিনিমাম এখান থেকে আপনার 50 মিলিয়ন কয়েন চলে আসবে একেবারে ইজিলি। আপনার একটু কষ্ট করে জাস্ট এখানে কী করবেন, ক্লিক করবেন, এখানে একবার ক্লিক করবেন, কন্টিনিউতে দেবেন, এই যে ইউটিউব চ্যানেল এখানে ক্লিক করবেন, আপনাদেরকে ইউটিউবে নিয়ে যাবে। এখান থেকে আপনার ব্যাক করে আবার চলে আসবেন।
여러분들
তো এখানে ব্যাক করে আসার পর এখানে চেকটা আছে, check task, check the task, এখানে ক্লিক করবেন এবং ইএসআই কমপ্লিটে ক্লিক করলে এটা কিন্তু হয়ে যাবে। দেখেন আমাদেরকে হাফ মিলিয়ন দিয়ে দিয়েছে। তো এইভাবে করে আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। কিছু কিছু টাস্ক আছে যেগুলো ইউটিউব ভিডিওর, যেমন আমি আপনাদেরকে একটা দেখাই যে ওইগুলোতে সাথে সাথে কমপ্লিট হয় না, কিছুটা সময় লাগে। যেমন আমি ধরেন এটাতে ক্লিক করি, ওয়াচ ভিডিও কন্টিনিউতে ক্লিক করবো, ইউটিউব চ্যানেল, আচ্ছা এটা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইবের ছিল সম্ভবত। চেক টাস্ক, যে কিছু কিছু আসে ইনস্ট্যান্টলি কমপ্লিট হয়ে যায়, কিছু কিছু আসে ওটাতে টাইম দেখবেন কিছুটা টাইম আসে। যেমন ধরেন এইটা, এটা দেখেন 4 মিনিট কাউন্টডাউন হতেছে। তো আপনারা এগুলো দেখবেন সবগুলো প্রথমে একসাথে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল ক্লিক করে ওপেন করে রাখবেন। পরবর্তীতে জাস্ট এখানে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল ওপেন করার পরে পরবর্তী জাস্ট এখানে ঢুকে ঢুকে জাস্ট এখানে এই করবেন, সবগুলো টাস্ক ক্লিক করে করে ইউটিউবে যেয়ে আবার ব্যাক করে চলে আসবেন। এবং যখন সবগুলো ব্যাক করা হয়ে যাবে কিছুক্ষণ পর ঢুকে আপনারা জাস্ট এখানে তখন দেখবেন যে এখানে কন্টিনিউ আছে, তখন কালেক্ট অপশন থাকবে, আপনারা জাস্ট সবগুলো একসাথে কালেক্ট করে নেবেন। আমি এগুলো দেখা দিচ্ছি না যেহেতু এখানে অনেক সময় লাগবে, ব্যাক করতেছি। এখন এখানে আবার ওয়ালেট অপশন আছে, এখানে ওয়ালেটে ক্লিক করবো। ওয়ালেটে ক্লিক করার পর এখানে ক্রিয়েট ওয়ালেট, আমরা এখানে ওয়ালেটটা ক্রিয়েট করে নেব, এটা হচ্ছে memefi wallet. এখানে যে সিড ফ্রেজগুলো দেখতেছেন এগুলো আপনারা কপি করে নেবেন, কপি করে কোনো একটা সেফ জায়গায় রেখে দেবেন, আপনার নোটপ্যাডে হোক, কোনো হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবেন বা কোনো মেসেঞ্জারে বা যে কোনো জায়গায় লিখে রাখবেন। এগুলো হচ্ছে আপনার memefi সিড ফ্রেজ, হয়তো এখানে আপনার memefi airdrop টা আসতে পারে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো, ইয়েস I saved. তো এখানে আমাদের যে 2 নাম্বার ওয়ার্ডটা ছিল ওটা সিলেক্ট করতে হবে। দেখি আমি, আমার তো খেয়াল নেই, তাও আন্দাজে দিয়ে দেখি আমি জানি হবে না। দেখেন হয় না, এটা আপনারা যখন সেভ করবেন তখন মিলাই দিয়ে দেবেন যে 2 নাম্বার কোনটা ছিল এটা নাকি এটা, 6 নাম্বার কোনটা ছিল এটা নাকি এটা। তো এবার আপনার দিয়ে দিলে হয়ে যাবে। আর মনে রাখবেন এই সিড ফ্রেজগুলো কাউকে দেখাবেন না, আমি ওয়ালেটটা ক্রিয়েট করি নাই। সিড ফ্রেজগুলো কাউকে দেখালে সে হয়তো আপনার airdrop ব্যালেন্সগুলো নিয়ে যেতে পারবে। আমরা বুস্টের কাজ দেখলাম, এখান থেকে আপনারা চাইলে আরও বুস্ট করে নিতে পারেন। এগুলো যত বুস্ট করবেন তত ক্লিকে ড্যামেজ বেশি পাবেন। এখানে দেখেন একটা আছে ট্রোবো, আপনারা যেটা যখন ইউজ করবেন ক্লেম বুস্ট, এটাতে ক্লিক করবেন, যে উপরে একটা বটলের মতো ঘুরতেছে, এখানে ক্লিক করার পরে দেখেন এখন আমাদের প্রতি ক্লিকে 30 করে দিতেছে। এটা সম্ভবত 10 নাকি 20 সেকেন্ডের জন্য দেয়। তো এগুলো এদিকেও আপনারা করতে পারেন। যদি এগুলো এখন আসলে প্রথম দিকে লাগে আর কি, পরে লাগে না, পরে আপনি স্পিন করলে প্রচুর পরিমাণে কয়েন পাবেন স্পিন থেকে, প্লাস আর্ন যে টাস্কগুলো আছে ওগুলো থেকে প্রচুর পরিমাণে আপনি কয়েন পাবেন। তো এখানে ইনভাইট করতে পারেন, ইনভাইটের বিনিময়ে কিছু কিছু স্পিন পাবেন। তো এখানে মূলত কাজ এইটুকুই ছিল আপনাদেরকে ডেইলি যে বটের এগুলো আছে 3 ঘন্টা পর বটে ক্লেম করতে হবে, আনটাক্সগুলো কমপ্লিট করবেন। আনটাক্স কমপ্লিট করলে মিনিমাম এখানে আপনার 50 মিলিয়ন প্লাস কয়েন থাকবে। আর স্পিন যেগুলো আছে এগুলো করে নেবেন। স্পিন আমি এগুলো কয়েকটা করে নিই, যদিও স্পিন 50টা হবে কি না।
সেটা হচ্ছে না, এটা আমরা আপনারা স্পিনগুলো করে নেবেন। এখানে ক্লিক করে স্পিনের অ্যামাউন্টটা বাড়া করতে পারবেন। দেখেন আমি এখানে ছিল আমার 40টা, আমি 50টা দিয়ে করার কারণে হয়তো এমনটা হয়েছে। আর এখানে অন চেন যে টাস্কটা দেখাচ্ছে ওটা আপনার চাইলে স্কিপ করতে পারেন, এটা করতে টন ফি লাগে, ওটা আপনি স্কিপ করবেন যাদের কাছে টন ফি নাই। তো আমাদের কাজ মোটামুটি এইটুকু। আপনারা যে টাস্কগুলো আমি খুব একটু দ্রুত দেখাইছি, যেহেতু এটা অনেক একটা পুরনো একটা প্রজেক্ট, আপনারা মোটামুটি এটা নিয়ে আইডিয়া আছে। আর যারা অলরেডি এগুলোতে কাজ করতেছেন, হ্যামস্টার বলেন, এগুলোতে আপনারা দেখছেন যে কীভাবে ট্যাপ বট বা যেরকম ধরেন ট্যাপিং পাওয়ারগুলো আপলোড করতে হয়। তো বেশি বিস্তারিত দেখাইলাম না। আর কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদের ডিসকাশন গ্রুপে কোশ্চেনগুলো করবেন, আমরা তখন আনসার দিয়ে দেবো। তো এইটুকুই ছিল। আল্লাহ হাফেজ।